নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো সর্ষে পাবদা। তো আমি কিভাবে সর্ষে পাবদাটা রান্না করছি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, ঠিক আছে? তো জানি না কীরকম দেখতে পারছো তোমরা, তো আমি কতটা বা দেখাতে পেরেছি সেটাও বুঝতে পারছি না, কিন্তু যতটুকু দেখাতে পেরেছি তোমরা দেখো। তো এই যে আমি মাছগুলোকে ভাজবো, তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব সুন্দর করে গরম করতে হবে, নাহলে কিন্তু মাছগুলো লেগে যাবে, ঠিক আছে, ভেঙেও যেতে পারে। তো সেই জন্য কড়াইয়ের তেলটাকে সুন্দর করে গরম করে এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। আর মাছগুলো এমন ফাটছে, মানে আমার চোখে মুখে তেল একদম ছিট করছে, ঠিক আছে? ওই জন্য ভয়ে ভয়ে আমি একদম মাছগুলোকে আস্তে আস্তে ছাড়ছি। তো ফেটেই যাচ্ছে মাছগুলো, তোমরা দেখেই বুঝতে পারছো যে মাছগুলো কতটা পরিমাণে ফাটছে। তো মাছগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল, ঠিক আছে? মাছগুলো সাইজও ভালোই ছিল। এই যে দেখো মাছ ভাজছি, বেশি কড়া করে ভাজবো না, যেহেতু সর্ষে বলো, তারপরে হচ্ছে পোস্ত বলো, এগুলোর রেসিপি কিন্তু বেশি মাছ ভাজলে হবে না, মোটামুটি হালকা ভাজতে হবে। এই দেখো আমি হালকাই ভেজেছি, এক পিস হয়ে গেছে আর এক পিঠ করছি। তো এই যে দেখো সুন্দর করে ভাজছি। আর এই মাছটার না তেল উঠেছিল, এই দেখো আমি কি এতটা তেল দিয়েছিলাম, দিইনি কিন্তু, কিন্তু তেল কিন্তু উঠেছে মাছটার ভীষণ। আর শীতের পাবদা মাছ মনে হয় একটু বেশি মনে হয় টেস্টি হয়, তাই না বলো? তোমরা কে কী জানো বলবে একটু, হ্যাঁ? আমি কিন্তু এসব বিষয়ে জানি না, তবে শীতে এবার পাবদা মাছটা রান্না করে বুঝতে পারলাম আর কি যে খেতেও টেস্টি আর তেল তেলা ভাবটা একটু বেশি। তো আমার মাছটা ভাজা হয়ে গেল, তো মোটামুটি মাছটা ভেজে নিয়েছি, এবার হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। আর দুটো মাছ আছে, ওই দুটো মাছও আমি ওই তেলেই ভেজে নেব। তো মাছ ভাজছি, এই মাছটাও দেখলাম কি সুন্দর ফাটলো। তো এই মাছটা <clears throat> ভাজছি, এদিকে আমি মা মশলা বেটে দিচ্ছে, মশলাগুলো আমি এক এক করে তৈরি করছি, ঠিক আছে? মশলার মধ্যে সর্ষে, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, সর্ষে বলতে ওই সাদা সর্ষেটা, ঠিক আছে, ওইটাই আমার বেশি ভালো লাগে, সর্ষে কাঁচা লঙ্কা আর হলো কাজু, কয়েকটা কাজু দিলাম। তো দেখবে তোমরা এভাবে করে, আশা করি তোমাদের ভালোই লাগবে, ঠিক আছে? তো এই যে আমার এই মাছটাও আমি আস্তে আস্তে ভাজছি, তেল কিন্তু উঠে যাচ্ছে, ঠিক আছে, মাছ ভাজতে ভাজতে অনেক তেলই উঠছে। তো যাই হোক, মোটামুটি করে মাছটাকে আর কি ভেজে নামিয়ে নিতে হবে। এক পিসটা হয়ে গেল, আমি আর এক পিসটা উল্টিয়ে দিলাম। তো এবার মাছটা মোটামুটি ভাজছি। তো তোমরা আমার রেসিপি কেমন পছন্দ করছো না করছো কমেন্ট করে বলবে, তাহলে আমি আরও দেওয়ার চেষ্টা করব। কারণ কেউ যদি কিছু না বলে তাহলে আমি কি করে দেব।
এটা হচ্ছে তোমরা দেখেছিলে দিদির আইবুড়ো ভাতের এই পাবদা মাছটা আমি দিয়েছিলাম, তো ওই উপলক্ষে আর কি রান্না করেছি। তো তেল একটু বেড়ে গেছে, তো অনেকটা তেল ছিল জন্য আমি একটু তেল উঠিয়ে নিয়েছি, কারণ অতটা তেল দেওয়া যাবে না। দিদি বলেছে একদম রিচ না,
সেই জন্য আমি রিচ করিনি। তো রিচ করিনি বলেও যে খেতে খারাপ হয়েছে তা না, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। তারপরে আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি।
কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে সর্ষে, তারপরে কাঁচা লঙ্কা আর হলো কাজুটা যে বেটে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম, একটু লবণ আর হলুদও দিয়ে দিয়েছি। তো বেশিক্ষণ কষানো যাবে না, কারণ তেতো হয়ে যেতে পারে, যেহেতু সর্ষে আছে তেতো হয়ে যেতে পারে, সেই জন্য বেশিক্ষণ কষানো যাবে না মশলাটাকে, ঠিক আছে। এরপর আমি একটু গ্রেভির জন্য একটু জল ইউজ করেছি, তো বেশি করা যাবে না, যেহেতু সর্ষে পাবদাটা
মানে বেশি আর কি গ্রেভি করা যাবে না, সর্ষে পাবদাটা তো ওরকমই হবে, মানে মাছের সাথে একদম গ্রেভিটা লেগে থাকবে, ঠিক আছে। এটা মানে পাতলা ঝোল করার কোনো ব্যাপার নেই। তো এই জন্য মাছগুলো আমি এখনই দিয়ে দিলাম। মাছগুলো ফুটে দেখবে ফুলে উঠবে একদম। তো মাছগুলো ছেড়ে দিলাম আমি, ছেড়ে দিয়ে এবার আস্তে আস্তে নেড়ে ঘেটে এটা মাছটাকে ফুটিয়ে নেব গ্রেভির সাথে। তো এই যে মাছটা কি সুন্দর ফুটছে। তো একটু চিনি আর একটু নুনও ইউজ করব আমি, কারণ সেই একটুখানি দিয়েছিলাম লবণ, তো ওটুকুই হবে না, ঠিক আছে, পরিমাণ মতো দিতেই হবে। তার আগে আমি আগে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ এই পাবদা মাছের এই রেসিপিটার সাথে না এই কাঁচা লঙ্কার সেন্ট এবং মানে খাওয়ার সময় কাঁচা লঙ্কাটা ডলে খেলে খুব টেস্টি লাগে, সেটা আমার লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, তো আমার খুব ভালো লাগে, তোমরাও খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো কি সুন্দর করে গ্রেভিটা ফুটে উঠছে। আর একটু আস্তে করে ঘাঁটতে হবে, ভেঙে যেতে পারে, তাই তো, এই জন্য আস্তে করে ঘাঁটতে হবে। তো খুব সুন্দর জিনিসটা হয়ে উঠছে, খুব একটা তেল মশলার কোনো ব্যাপার নেই, সহজ একটা রান্না। তো আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, খুব একটা চিনি দেওয়া যাবে না, অনেকে তো একদম অতিরিক্ত দিয়ে দেয়, কিন্তু আমি একটু দিয়েছি। তো আমাদের বাড়িতে আবার চিনি দেওয়া জিনিস আবার কেউ পছন্দ করে না, কিন্তু আমি যেভাবে করি না কেউ ধরতেই পারে না যে আমি চিনি দিয়েছি। তার উপরে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছি। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে?